সম্মানিত ফুটবল অনুরাগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিক্স প্রাইম খেলাধুলা চ্যানেলের সাথে আছি আমি মোহাম্মদ সাহেব আলী। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি প্রথম খেলোয়াড় হিসেবে 950তম গোল ছুঁয়েছেন রোনালদো। তো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। কদিন আগেই Cristiano Ronaldo বলেছিলেন 1000 গোল না করে তিনি থামবেন না। সেই লক্ষ্যে এখন আরও এক ধাপ এগিয়ে গেলেন পর্তুগিজ মহাতারকা। শনিবার রাতে ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে স্পর্শ করেছেন 950 গোলের মাইল ফলক। অর্থাৎ 1000 গোল করতে 40 পেরোনো রোনালদোর প্রয়োজন আর মাত্র 50 গোল। ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের উদযাপন ছবি দিয়ে উল্লাস প্রকাশ করেছেন রোনালদো। ক্যাপশনে তিনি লিখেছেন, দলকে সাহায্য করতে পেরে এবং 950 গোল করতে পেরে আনন্দিত, সবসময় আরও বেশি কিছুর জন্য ক্ষুধার্ত। রোনালদোর মাইলফলক ছোঁয়ার রাতে সৌদি প্রো লিগের ম্যাচ আল হাজমের বিপক্ষে 2-0 গোলে জিতেছে Al-Nassr. প্রতিপক্ষের মাঠে জয়ের পথে ম্যাচের 88 মিনিটে লক্ষ্যভেদ করেন রোনালদো। এর আগে ম্যাচের 25 মিনিট দলের হয়ে প্রথম গোলটি করেন রোনালদোর পর্তুগিজ সতীর্থ জোয়াও ফেলিক্স। এটি চলতি প্রো লিগের ফেলিক্সের 6 ম্যাচে নবম গোল। ফেলিক্স রোনালদোর গোলে পাওয়া এই জয়ে চলতি মৌসুমে দুর্দান্ত শুরুটা ধরে রাখল শীর্ষে থাকা Al-Nassr. 6 ম্যাচের প্রতিটিতে জেতা দলটির পয়েন্ট এখন 18। দারুণ ছন্দে থাকা রোনালদো এই মৌসুমে 8 ম্যাচে করেছেন 7 গোল, যেখানে সৌদি লিগে 6 ম্যাচে মাঠে নেমে তার গোল 6টি। অন্য গোলটি এসেছে সৌদি সুপার কাপে। আর 2025 সালে রোনালদো সব মিলিয়ে গোল করেছেন 38 ম্যাচে 34টি, যেখানে ক্লাবের হয়ে 30 ম্যাচে 26 গোল এবং জাতীয় দলের হয়ে রোনালদো করেছেন 8 ম্যাচে 8 গোল। সব মিলিয়ে 2026 বিশ্বকাপ ও 1000 গোলের মাইলফলক সামনে রেখে দুর্দান্ত এক বছর পার করেছেন রোনালদো। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।